আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা সবাই জানেন যে আম্মু খুব সুন্দর রান্না করতে পারে, আর চেষ্টা করে সবসময় যে কিভাবে রান্নাকে আপডেটভাবে আপডেট জায়গায় নিয়ে যাওয়া যায়, কিভাবে রান্নাকে আরও ভালো করা যায়, এটা সবসময় চেষ্টা করে আমাদের জন্য। আম্মুর কোনো চাহিদাই নেই, আম্মুর একটাই চাহিদা যে সে যেন আমাদেরকে ভালো রাখতে পারে, পরিবারকে ভালো রাখতে পারে, এই একটাই চাহিদা। আর আম্মুর পার্সোনাল বলতে কোনো চাহিদাই নেই, একদম জিরো, লেস চাহিদা। তো এই থেকে আমাদের শিক্ষা, মানে আমরাও এভাবে শিখছি। আমাদের জীবনযাপনও অনেক নর্মাল। আপনারা দেখছেন যে আমরা অনেকজন হাতে ব্রেসলেট, ঘড়ি, আংটি এগুলো পরে, আমরা কিছুই পরি না। খালি আমাদের ইমার্জেন্সি হলে ঘড়ি পরে জাস্ট খালি হাতে আমরা যাতায়াত করি। এটা দেখে বোঝা যায় যে আমাদের জীবনযাপন খুবই নর্মাল একটা লাইফ আমরা কাটাই সবাই। আর আমাদের না, আমার নানিও ছিল ওরকম খুব নর্মাল, সরল সহজ মানুষ। আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব দান করেন। ওই থেকে আম্মু শিক্ষা পাইছেন, আম্মুর থেকে আমরা শিক্ষা পাইছি। তো এভাবেই চলছে। আব্বু আছে, আব্বু মাঝে মাঝে আন্টি ইউজ করে, তারপরও আব্বু নর্মালভাবে জীবনযাপন করে। আমরা ফ্যামিলির সবাই হচ্ছে নর্মালভাবে জীবনযাপন করে। তো আপনারা সবাই দেখছেন, সবাই জানছেন আমাদের ফ্যামিলি কীভাবে লাইফ লিড করে, কীভাবে চলাফেরা করে, আমাদের লাইফ স্টাইল কীরকম, এটা আপনারা আস্তে আস্তে বুঝতে পারছেন। আমাদের একটাই পছন্দ যে আমরা ভালো খাওয়া দাওয়া করতে পছন্দ করি, এটুকুই। তাছাড়া আমাদের অন্য দামি দামি পোশাক পরতে হবে, দামি দামি জিনিস লাগবে, এসব আমাদের মন মাইন্ডের মেন্টালিটি কখনোই নেই। তো যাই হোক, আমাদের একটাই ভালো লাগে যে আমরা একটু খাওয়া দাওয়া পছন্দ করি, এই জন্য স্পেশাল আপনাদের মাঝে রেসিপি শেয়ার করি, খাওয়ার ভিডিও শেয়ার করি। তো যাই হোক, আম্মু আজকে স্পেশাল কিছু রান্না করছে। তো কী কী রান্না করছে আমাদের জন্য স্পেশালি সেটাই দেখাই। আম্মুর বললাম না, আম্মুর একটাই চাহিদা, একটাই চাওয়া যে ওনার ফ্যামিলি মানে আমরা যেন ভালো থাকি, সুখে থাকি, হ্যাপি থাকি, এই জন্য সর্বোচ্চ সেই চেষ্টাই করতে থাকি। তো আজকে ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। আম্মু কি রান্না করছে? যে নামাজ পড়ে আসলাম জুম্মার দিনে, তো কি রান্না করছো এই জন্য এখন?
হ্যাঁ, এই জন্য আজকে পোলাও করা হলো।
আচ্ছা, এই যে পোলাও, পোলাও তো খুব সুন্দর দেখতে হয়েছে মাশাআল্লাহ, সেন্টটাও খুব সুন্দর হয়েছে। কি চাষি পোলাও?
হুম, চাষি পোলাও না, আজকে এরা চালের করছে, মানে খোলা চালের সেন্ট, চালটা খুব সুন্দর।
ও আচ্ছা, হুম হুম, খুব সুন্দর সেন্ট আসছে।
হুম, আর ঘি হয়েছে, ইয়ে ঘি,
জামশেদের ওই যে ঘরের বাজারে।
ঘরের বাজারের ঘি, ঘির সেন্টটা খুব সুন্দর।
তো এই পোলাওয়ের চালটা খুব ভালো লাগছে। আর কি আছে পোলাও চালের সাথে? মাংস।
মাংস
এই যে দেখো মাংস দিছে, এটা হচ্ছে গরুর মাংস স্পেশাল।
খুব সুন্দর মাংস, তেল বেশি।
বড় বড় তো এই জন্য তেল বেশি।
হুম, মাংস আর হবে
মাংস সাথে কি আছে?
বেগুনের চাক ভাজি আর সালাদ হবে, দই আছে।
এই যে বেগুনের চাক ভাজি, মাশাআল্লাহ, দই, মিষ্টি, ওই যে প্রিমিয়ামেরটা দেখছেন।
হুম।
আর এখন এই যে বেগুন ভাজি, আর আছে সালাদ এখন করা হবে। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের আইটেম।